পানি মূল্য হতো, আরে ভাই যদি চোখের পানির মূল্য হইতো, বিশ্বাস করেন ভাই, আমার রাতের বালিশটা লাখ লাখ টাকায় বিক্রি হইতো।
যৌতুক নিয়ে বিয়ে করাটা ঠিক না।
আরে হ্যাঁ, যৌতুক নিয়ে বিয়ে করাটা ঠিক না, তাহলে সরকারি চাকরি দেখে বিয়ে করাটা কি ঠিক?
আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, শুনলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে, কয়দিন পরে গায়ে হলুদ, তারপর নাকি বিয়ে। সে মাথা নিচু করে কান্না শুরু করেছে। আমি বুঝতে পেরেছি সে রাজি হয়ে গেছে।
ভালোবাসতে টাকা লাগে, টাকা যেটা তোর কাছে নাই।
তুমি আমার চোখের দিকে
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
আমার মৃত্যুর তারিখ এসে পড়েছে। আরে আমার মৃত্যুর তারিখ এসে পড়েছে। যাকে এতটা ভালোবাসতাম তার অন্য কারো সাথে বিয়ে হচ্ছে।
আমি বেয়াদব, তাই জন্যই উচিত কথা বলি। সেদিন আপনাকে সালাম দেইনি বলে সবার সামনে আমাকে বেয়াদব বলেই পরিচয় দিতে হয়। চাচা, আজকাল আপনার মেয়ের বিয়েও ডিজে বাজিয়ে হয়। আসসালামু আলাইকুম চাচা।
ভাই, তোর গার্লফ্রেন্ড নেই কেন?
মেয়েদের মন নিয়ে খেলতে পারি না, তাই মেয়েরাও পছন্দ করে না।
মরণ এসে পড়ুক।
আরে মরণ এসে পড়ুক,
কিন্তু আমি চাই আমার এই মন
অন্য কারো প্রেমে না পড়ুক।
আমি নিজের নিজে কথা দিছি, আর কারো ভালোবাসাতে পাগল হব না, পাগল বানিয়ে দেব।
আচ্ছা শোনো, তোমার সাথে আমি আমার সম্পর্ক রাখতে পারবো না।
কেন, কি হইছে?
আমার বাবা আমার বিয়ে ঠিক করছে।
বিয়ে তাকে কইরো আর ভালো আমাকে বাইসো।
একজনকে বিয়ে করার পর একজনকে ভালোবাসা যায় না।
তাহলে একজনকে ভালোবেসে আরেকজনকে বিয়ে করাটা কি ঠিক?
জানো মা, আজকালকার মেয়েরা না রূপকে ভালোবাসে, মনকে না।
কে বলেছে প্রথম ভালোবাসা কষ্ট দেয়? আরে কে বলেছে প্রথম ভালোবাসা কষ্ট দেয়? কই, আমার মা তো আমাকে কখনো কষ্ট দেয়নি।